সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম বগুড়া জেলার ঐতিহ্যবাহী পোড়াদহ মেলায়। তো মেলাতে এসে দেখলাম যে প্রচণ্ড গরম, মানে রোদ উঠছে, রোদের গরমে থাকা যাচ্ছে না মেলার ভিতরে। তো চলে আসলাম আপনাদেরকে পোড়াদহ মেলা ঘুরে দেখানোর জন্য। দেখেন হাজার হাজার লোক আশেপাশে গ্রাম থেকে ছুটে আসছে এই মেলাতে। তো এটাকে বলা হয় জামাই মেলা। তো এখানে আশেপাশে যত গ্রাম গ্রাম আছে, গ্রামের লোক, গ্রামের যে জামাইরা আছে তাদেরকে দাওয়াত দেওয়া হয়। আর তাদের মধ্যে একটা প্রতিযোগিতা চলে, সেটা হচ্ছে মানে কার চেয়ে কত বড় মাছ একে এই মেলা থেকে নিয়ে যেতে পারে, মানে কার জামাই কত বড় মাছ গ্রামের মধ্যে নিয়ে যেতে পারে, এটা চলে প্রতিযোগিতা এই মেলায়, এই মেলাতে। তো সেই মেলাতে আজকে চলে আসলাম। তো চলুন আমরা ঘুরে ঘুরে সেই মেলাটা একটু দেখব। তো মেলাটা দেখতে পাচ্ছেন, এই যে যে রাস্তার পাশেই লাগছে পোড়াদহ। এই মেলাটি প্রতি বছর এই সময় লেগে থাকে এই জায়গাতেই। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আশেপাশে যে ক্ষেতগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ধানের ধান লাগানো হয়েছে। আর এই জায়গাতে ধান লাগানো হয় নাই, কারণ এই জায়গাতেই তারা মেলা মেলার আয়োজন করা হয়, মানে মেলা মেলা বসানো হয়। তো এই মেলা শেষ হওয়ার পরই ধান লাগাবে তারা। তো বিশেষ মূলত এই মেলার জন্যই তারা কিন্তু ধান লাগায় নাই। তো দেখেন লোক কিন্তু আস্তে আস্তে বেশি হচ্ছে, বিভিন্ন জায়গাতে ছুটে আসতেছে লোকজন। তো এই মেলাতে মাছ থেকে শুরু করে কাঠ পর্যন্ত পাওয়া যায়, মানে কাঠের ফার্নিচার, এমনকি মেয়েদের কেনাকাটার সব কিছু পাওয়া যায় এখানে। তো এখানে দেখতে পেলাম একটা জায়গা। তো আমি এখন মেলার মধ্যে ঢুকে পড়বো, তো অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি।
গাড়ি এইদিকে ঘুরে লওয়া লাগবে। এটা হলো মেলার প্রবেশ প্রবেশের রাস্তা। আর এই মেলার বিখ্যাত হচ্ছে এই বড়ই। এই মেলাতে বড়ই বেশি পাওয়া যায়। তো এই মেলার বিখ্যাত হচ্ছে বড়ই, মানে এখানে বিভিন্ন জায়গার বড়ই এখানে এসে থাকে। তো মেলার প্রথম দিন আমি আসতে পারিনি, দ্বিতীয় দিনে আসলাম। তো আমি মেলার ভিতরে ঢুকে পড়লাম। দেখতেই পাচ্ছেন যে মেলাটা অনেক বড়। সময় যাবে, লোক সংখ্যা বাড়বে। এখন লোক সংখ্যা অনেক কম, কিন্তু মেলাটা বিশাল বড়। আপনাদের ঘুরে দেখাবো, অবশ্যই আপনারা দেখবেন। তো মেলাটা মেলা দুদিন লেগে থাকে। তো প্রথম দিন গতকাল হয়ে গেছে, আজকে শেষ দিন, আজকে শেষ দিন। তো শেষ দিনের অনেক দোকান চলে গেছে, আর বাদ বাকি যে দোকানগুলো আছে সেগুলোই দেখতে পাচ্ছেন। সামনে আছে কাঠের মেলা, অর্থাৎ আসবাবপত্র, কাঠের যে ফার্নিচারগুলো এখানে পাওয়া যায়।